হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রোজ তো আমি তোমাদের রান্না করে দেখাই, তবে আজ নতুন কিছু মানুষ এসেছে আমাদের বাড়িতে, তারা আজকে সবাই মিলে আমরা আজকে রান্না করব। চলো দেখা যাক কে এসেছে আর কি রান্না করা। দেখো, আমি প্রথমে চিকেনগুলোকে ভালো করে মাঝখান থেকে একটু একটু করে একটু চিড়ে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। তোমরা দেখতে পাচ্ছ সবাই সবার কাজে ব্যস্ত। আমাদের মধ্যে ছোট্ট মানুষ একটা, যে সবচেয়ে বড় কাজ করছে।
এটা আমাকে।
আর এদিকে একজন দেখো মাংসতে ভালো মতো মাংসটা ম্যারিনেট করছে। কি দিলে প্রথমে? দই, দই আর টক দই দিয়ে মাখা, টক দই আর লেবু।
দই লেবু, জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, ওটা অসুবিধা নেই।
মামনি কি করছো?
এই যে মাংস মাখাচ্ছি।
আমি খাবো তো।
তুমি খাবে তো?
হ্যাঁ, বসে আছে।
খাবো না।
আচ্ছা, কেন? এবার দেখো মাংসটা মাখিয়ে নিয়ে ম্যারিনেট করার পর কিছুক্ষণ পর এবার দেখো মাংসটা ভালো করে ফ্রাই করতে দেওয়া হয়ে গেছে।
এই মানে আমরা সবাই বসে আছি, ওয়েট করছি, ঠিক আছে, এটাই ইন্টারেস্ট লাগে না, আমি বসে আছি কখন খাবো খাবো।
বর দেখো ফ্রাই করছে, আর সবাই বোন, বোনের বর সবাই দেখো ওয়েট করছি আমরা কখন মাংসটা ফ্রাই হবে, তন্দুরি চিকেনটা বানানো হবে আর আমরা খাবো।
হাই।
এইসব জিনিস দেখলে কি আর বসে থাকা যায়? তোমরাই বলো, মনে হয় কতক্ষণে হবে আর কতক্ষণে খাবো। তোমাদের আগেই বলেছিলাম সবাই এতই কাজে ব্যস্ত, দেখো আজকে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। একজন মাংস ভালো করে উল্টে পাল্টে পোড়াচ্ছে, আর একজন লেবু কাটছে মাংসের ওপরে দেবে বলে। অ্যাট লাস্ট এত খাটাখাটনির পর দেখো চিকেন আমাদের রেডি, তন্দুরি চিকেন। আজ ভিডিওটা এতটুকুই থাক, তবে একটা কথা, যারা ভিডিওটা আমার দেখছো তারা কিন্তু এভাবে চলে যেও না, একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?